ওহে মহিলা জাতি, তোমরা শোনো, তোমাদের যখন মৃত্যু হবে, তোমার দমটা চলে যাবে, তোমার চোখটা যেদিন বন্ধ হয়ে যাবে, তোমার শরীরে জামা, সুন্দর একটা থ্রি পিস যদিও থাকে, সুন্দর একটা কাপড় যদি থাকে, সুন্দর একটা বোরখাও যদি থাকে, তোমার মা, তোমার বাবা, তোমার প্রতিবেশী ওই মহিলাগুলো তোমার পরন থেকে জামাগুলো, থ্রি পিস গুলো খুলে খুলে ফেলে দিবে। এই থ্রি পিস গুলো দরিদ্র মানুষকে তোমার পিতা, তোমার মা, তোমার প্রতিবেশী, তোমার বাড়ির গার্জেনেরা দান করে দিবে, তোমার পোশাকগুলো দরিদ্র মানুষকে দিয়ে দিবে। এই পোশাকগুলো কে নিবে? ওই দরিদ্র, যেই পোশাক তুমি পরিধান করতা প্রতিদিন, যেই পোশাক তুমি প্রতি, প্রতি রাত্রে পরিধান করেছ, তোমার বাড়ির গার্জেনেরা এই পোশাকগুলো দরিদ্র মানুষকে দান করে দিবে আর বলবে, আমার মেয়ের জন্য, আমার বউয়ের জন্য একটু তোমরা দোয়া করে দিও, অমুক দিন অমুক দিন আমার বউটা মারা গেছে, তোমরা দোয়া করিয়ে দিও। হে বোন, জীবন আমাদের শেষ।